সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। বলেন, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, ঠিক কিনা বলেন? সিলেটের ওই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলার পরাণ। সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই, দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গাঙ্গর পরবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। বলেন না সবাই, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, ঠিক কিনা? Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি। বলেন না সবাই, Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি। আমেরিকাতে গেলেও যে ভাই পাইবেন খালি সিলডি, পাইবেন খালি সিলডি। সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। সবাই একসাথে, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, ঠিক কিনা বলেন? সিলেটের মানুষ যেমন শিক্ষিত তেমন তারা ভদ্রও বটে।
সিলেটের মানুষ যেমন শিক্ষিত তেমন তারা ভদ্র।
এবং খুব খেয়াল করবেন, সিলেটের মানুষ যখন ইংরেজি ভাষায় কথা বলে, তারা কি আদৌ বাংলাদেশে জন্ম নিয়েছে না আমেরিকাতে জন্ম নিয়েছে বোঝাই মুশকিল হয়ে যায়, ঠিক কিনা বলেন?
খেয়াল করবেন, সিলেটের মানুষ যখন ইংরেজি ভাষায় কথা বলে তারা কি আদৌ বাংলাদেশে জন্ম নিয়েছে না আমেরিকাতে জন্ম
আমার কাছে এখনো মনে আছে, একবার আমি এই যে সোনামণি, আওয়াজ করা যাবে না, নতুন নতুন এসেছে মনে হয়, বোঝে না, একটু আওয়াজ কম করতে হবে, হ্যাঁ, এটা সিলেটের বদনাম হবে।
আমার কাছে এখনো মনে আছে, একবার বদনাম।
আমার কাছে কয়েকবার আমেরিকা থেকে, লন্ডন থেকে কল এসেছে, সিলেটের ভাইয়ারা কল দিয়েছে।
আমার কাছে কয়েকবার আমেরিকা থেকে, লন্ডন থেকে কল ভাইয়েরা কল দিয়েছে।
তো আমি দেখলাম যে যারাই কল দেয় খালি ইংরেজি বলে, বাংলা খুবই কম বলে।
তো আমি দেখলাম যে যারাই কল দেয় খালি ইংরেজি, বাংলা খুবই কম বলে।
তা আমি খুব খেয়াল করেছি, সিলেটের মানুষ যেমন তারা শিক্ষিত, তেমন তারা মার্জিত, তেমন তারা ভদ্র ঘরের সন্তান, ঠিক কিনা বলেন?
তা আমি খুব খেয়াল করেছি সিলেটের মানুষ যেমন তারা শিক্ষিত, তেমন তারা মার্জিত, তেমন তারা ভদ্র ঘরের
পাশাপাশি আপনি যদি নিজেকে প্রকৃতির মাঝে হারিয়ে ফেলতে চান, যদি আপনি প্রকৃতির আসল স্বাদ গ্রহণ করতে চান, আমি বলবো আপনাকে সিলেটের চা বাগানের মতো বেস্ট প্লেস বাংলাদেশের সেকেন্ড কোথাও আপনি খুঁজে পাবেন না যুবক ভাই।
পাশাপাশি আপনি যদি নিজেকে প্রকৃতির মাঝে হারিয়ে ফেলতে চান, যদি আপনি স্বাদ গ্রহণ করতে চান, আমি বলবো আপনাকে চা বাগানের মতো বেস্ট প্লেস বাংলাদেশের সেকেন্ড কোথাও আপনি পাবেন।
এবং সিলেটের যেই সবুজ বাগান আর এই যে গাছপালা দেখলে আমাদের কলিজাটা শান্ত হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
এবং সিলেটের যেই সবুজ বাগান আর এই যে গাছপালা দেখলে আমাদের শান্ত হয়ে যায়।
সর্বশেষ কথা হলো, সিলেটের মাটি কোনো সাধারণ মাটি নয়, এটা শাহজালালের মাটি।
সর্বশেষ কথা হলো, সিলেটের মাটি সাধারণ মাটি নয়, শাহজালালের মাটি।
আল্লাহ সিলেটের প্রত্যেকটা যুবক ভাইকে, মুরব্বী আব্বা জানকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আব্বা জানকে কবুল এবং মঞ্জুর আমিন।
সিলেটের মেয়েরা যেমন সুন্দর, যুবকরাও দেখতে খুব সুন্দর, মাশাআল্লাহ।
মেয়েরা যেমন সুন্দর, যুবকরাও দেখতে
সবার চেহারা আমার চোখের সামনে ভাসতেছে।
সবার চেহারা আমার চোখের সামনে ভাসতেছে।
আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন।
আমি সবার জন্য দোয়া করি আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে আমিন।
যারা আমিন খাও নাই তারা কেউ বউ পাওয়া না।
যারা আমিন খাও নাই তারা কেউ বউ পাবে না।
আবার বলেন সবাই জবান খুলে আমিন।
আবার বলেন সবাই জবান খুলে আমিন।
আমার মনে হয় যুবকদের জীবনের সবচাইতে বড় কষ্টই হচ্ছে বউ নাই, সিঙ্গেল আমরা।
আমার মনে হয় যুবকদের জীবনের সবচেয়ে বড় কষ্টই হচ্ছে বউ নাই,
হ্যাঁ, আর আব্বারা কেন যেন বোঝে না, বিয়ের যে বয়স হয়ে গেছে বোঝে না, বোঝে না।
আর আব্বারা কেন যেন বোঝে না, বিয়ের যে বয়স হয়ে গেছে বোঝে না, বোঝে না।
আমার মনে হয় যুবকদের চরিত্র কম্বল দিয়ে ঠিক করা যাবে না, ল্যাব দিয়ে ঠিক করা যাবে না, একমাত্র বউ দিয়ে যুবকদের চরিত্র ঠিক হবে।
আমার মনে হয় যুবকদের চরিত্র কম্বল দিয়ে ঠিক করা যাবে না, ল্যাব দিয়ে ঠিক করা যাবে না, একমাত্র বউ দিয়ে যুবকদের চরিত্র ঠিক হবে।
আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আর সিলেটি প্রত্যেকটা যুবককে বলবো, বাবুরা, যদি জীবনে ভালো কিছু করতে চাও, আব্বা আম্মার মুখকে উজ্জ্বল করতে চাও, টাকা পয়সা কামাই না করলে দুনিয়ার কোথাও তুমি দাম খুঁজে পাবা না।
আর প্রত্যেকটা যুবককে বলবো, বাবুরা, যদি জীবনে ভালো কিছু করতে চাও, আব্বা আম্মার মুখকে উজ্জ্বল করতে চাও, টাকা পয়সা কামাই না করলে দুনিয়ার কোথাও তুমি দাম খুঁজে পাবা না।
যদি মনে হয় লন্ডন গেলে বড়লোক হবা, লন্ডন যাও।
যদি মনে হয় লন্ডন গেলে বড় লন্ডন যাও, যদি মনে হয় আমেরিকা গেলে ভালো হবে আমেরিকা যাও, বাট মনে রেখো, পুরুষের প্রথম পরিচয় তার চেহারা দিয়ে নয়, পুরুষের প্রথম পরিচয় টাকার মাধ্যমে হয় বাংলাদেশে।
যদি মনে হয় আমেরিকা গেলে ভালো হবে, আমেরিকা যাও। বাট মনে রেখো, পুরুষের প্রথম পরিচয় তার চেহারা দিয়ে নয়, পুরুষের প্রথম পরিচয় তার টাকার মাধ্যমে হয় বাংলাদেশে। আর টাকা নিয়ে যাবা, মেয়ের হাত চাইতে বাবা দিয়ে দিবে, নিয়ে যাও, নিয়ে যাও, ইয়ে তুমহারি হ্যায়, ইয়ে সির্ফ তুমহারি হ্যায়।
আর টাকা নিয়ে যাবা, মেয়ের হাত চাইতে বাবা দিয়ে নিয়ে যাও, নিয়ে যাও, তোমার।
আর তুমি বলবা টাকা নাই আমার কাছে, বলবে তুমি কে বাবু, তোমাকে তো চিনতে পারছি না।
আর তুমি বলবা টাকা নাই আমার কাছে, কে বাবু?
আর টাকা নিয়ে গেলে তোমার মাথায় চুল না থাকলেও টাকলা হলেও মেয়ের বাপ তোমাকে মেয়ে দিয়ে দিবে।
আর টাকা নিয়ে গেলে তোমার মেয়ের বাপ তোমাকে।
আর যদি টাকা কামাই না করো, তোমার দিন কেমন হবে জানো?
আর যদি টাকা কামাই না করো তোমার দিন কেমন হবে জানো?
চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়?
চাচা বাড়ি
আর চাচা বলবে, বাবা হেনার বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও।
আর চাচা বলবে, বাবা এনার বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও,
এজন্য পুরুষের জীবনে টাকা ছাড়া তার কোনো পরিচয় হতে পারে না।
জীবনে টাকা ছাড়া পরিচয় হতে পারে।
আল্লাহ সবাইকে হালাল ভাবে কামাই করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
সবাইকে হালালভাবে কামাই করার তৌফিক দান করুন।
আপনারা বিবাহিত কারা কারা একটু হাত তুলবেন, বিবাহিত কারা কারা?
আপনারা বিবাহিত কারা কারা একটু হাত তুলবেন, বিবাহিত কারা কারা?
আচ্ছা, হাত নামান।
হাত নামান।
আর এবার যাদের বউটও কেউ নাই, সিঙ্গেল কারা, তারা একটু হাত তোলো।
আর এবার যাদের বউটও কেউ নাই, সিঙ্গেল কারা, তারা একটু হাত তোলো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারো বউ নাই, এ আমি বিশ্বাস করি না।
কারো বউ না, এ আমি বিশ্বাস করি।
আচ্ছা, হাত নামাও। আমি দোয়া করে দিই আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন।
হাত নামা। আমি দোয়া করে দিই আল্লাহ সবাইকে আমিন।
আর অনেক মায়েরাও মনে হয় আমার ওয়াজ শুনছেন, বোনেরাও আমার ওয়াজ শুনছেন।
আর অনেক মায়েরাও মনে হয় আমার ওয়াজ শুনছেন, বোনেরাও আমার ওয়াজ শুনছেন।
সবাইকে বলবো, বিয়ের সময় আসলে এই গাঞ্জাখোর বাদ দিয়ে চরিত্রবান যুবক একটু পছন্দ করার চেষ্টা করবেন আপনারা।
সবাইকে বলবো, বিয়ের সময় আসলে গাঞ্জাখোর বাদ দিয়ে চরিত্রবান যুবক
আচ্ছা, মেয়েদের রুচি এত খারাপ কেন বলো তো তোমরা আমাকে?
খারাপ কেন বলো তো?
যত সব টিকটকার গাঞ্জাখোরকে মেয়েদের পছন্দ হয়, দাড়িওয়ালা যুবককে মেয়েদের পছন্দ হয় না। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান করুক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিয়ে তাফসীরে ফিরে যাব। Time is too short, অল্প সময়। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়ারা। আগে একটা কাশি দেন বিবাহিত ভাইয়ারা। আওয়াজ খুব বেশি নাই বিবাহিত ভাইদের। আচ্ছা, বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন, সিঙ্গেলরা চুপচাপ থাকবেন। বিবাহিত ভাইয়ারা নারায়ে তাকবীর। এই আওয়াজ ভালো ছিল, আওয়াজ ভালো ছিল, মাশাআল্লাহ। এবার সিঙ্গেলদের পালা। আমি বিবাহিত দল থেকে বের হয়ে গেলাম। আমার স্যাররা বামে আছেন, ডানে আছেন, ওনারাই নাম্বার দিবে আজকে কারা জিতে যাচ্ছে। সিঙ্গেল ভাইরা আমার সঙ্গে তাকবীর দাও, দেখবো আজকে কাদের গায়ের জোর আসলে কত বেশি। সিঙ্গেল ভাইরা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিয়েন, সিঙ্গেলরাই জিতে গেছে। আচ্ছা, এবার সবাই মিলে একটা তাকবীর দিবেন, এমন জোরে তাকবীর দিবেন সিলেটের মানুষ তাকবীরের ঠেলায় আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাবে, ঠিক আছে? সবাই একটা কাশি দেন, দেখা যাক কত জোরে আপনারা তাকবীর দিতে পারেন আজকের মাহফিলে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আমার সামনে একটাও কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিলেটবাসী যেখানে, আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করে। পড়েন সবাই জবান খুলে আমিন। আজ আমরা কোরআন থেকে যে সূরার তাফসীর পেশ করব in a very short time, সেই সূরাটার নাম হলো সূরাতুদ দুহা। বলেন সবাই সূরাটার নাম। বামে আওয়াজ হচ্ছে, আওয়াজ করা যাবে না। সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দুহা। বলেন সবাই সূরাটার নাম কি সিলেটের ভাইরা? দোহা। আমার পুরো আলোচনাটাই হবে সূরাতুদ দোহার থেকে। আমি আশা রাখবো কোনো যুবক কিংবা কোনো মুরব্বী কিংবা কোনো মা বা বোন তার কান এবং দিল মাহফিলের মাঠ থেকে বাহিরে যাওয়া যাবে না। তবে একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আচ্ছা বলেন তো, আপনাদের মনে সবার দুঃখ কষ্ট আছে না নাই?
আচ্ছা বলেন তো, আপনাদের মনে সবার কষ্ট আছে না নাই?
আরে কথা কন, আছে না নাই?
আছে না নাই?
আজকে এই সূরার তাফসীর যে শুনবে শেষ পর্যন্ত, from beginning to the last, আমি আসিফ হুজুর এতটুকু সিলেটের মাটিতে ইনশিওর করে বলতে চাই, সূরাতুদ দোহা আপনার মনের সমস্ত হতাশা, সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ নিমিষেই দূর করে দিবে।
আজকে এই সূরার তাফসীর শুনবে শেষ পর্যন্ত, from beginning to the last, আমি মাটিতে ইনশিওর করে বলতে চাই, দোহা আপনার মনের সমস্ত হতাশা, সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ নিমিষেই
কোন সবাই সুবহানাল্লাহ। আসুন আমরা সূরা সম্পর্কে বেসিক কিছু নলেজ আগে নিয়ে নেই।
আসুন আমরা সূরা সম্পর্কে বেসিক কিছু নলেজ আগে নিয়ে নেই।
এই সূরাটা আছে 30 নাম্বার পাড়ায়।
এই সূরাটা 30 নাম্বার পারা, কত নাম্বার পারা?
বলেন সবাই কত নাম্বার পাড়া? এই সূরাটার
এই সূরাটা
আয়াত সংখ্যা হচ্ছে 11, 11টা।
আয়াত সংখ্যা হচ্ছে
বলেন সবাই কয়টা?
কয়টা?
না, এটা সিলেটের সাউন্ড হইল না।
সাউন্ড হইল না।
বলেন সবাই কয়টা?
বলেন সবাই কয়টা?
এই সূরাটা এমন একটি সূরা যে সূরাটা মাদানী চ্যাপ্টারে নাজিল হয় নাই, বরং এই সূরাকে মাক্কি জীবনে নাজিল করেছে একজন।
সূরাটা এমন একটি সূরা, সূরাটা মাদানী চ্যাপ্টারে নাযিল হয় নাই, বরং সূরাকে মাক্কি জীবনে নাযিল করেছে একজন।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
বলেন
আমি আসিফ আজকে লম্বা কোনো সময় নিয়ে তাফসীর করতে পারবো না, in a very short cut way আমি কিছু কথা বলছি, খুব ভালো করে কোট করে নিবেন, মাথায় বসায় নিবেন, অন্তরে বসায় দিবেন।
আমি আসিফ আজকে লম্বা কোনো সময় নিয়ে করতে পারবো না, in a very short cut আমি কিছু কথা বলছি, ভালো করে করে নিবেন, মাথায় বসায় নিবেন, অন্তরে বসায় দিবেন।
এই সূরা দোহা প্রত্যেকটা যুবককে আজকে শিখিয়ে দিবে, কষ্টের সময় ভেঙে পড়লে চলবে না, কষ্টের সময় মাজার হাড়কে শক্ত করে আর 10 ধাপ সামনে এগিয়ে যাওয়া লাগবে।
সূরা দোহা প্রত্যেকটা যুবককে আজকে শিখিয়ে দিবে, কষ্টের সময় ভেঙে পড়লে চলবে না, কষ্টের সময় মাজার হাড়কে শক্ত করে আর 10 হাত সামনে এগিয়ে যাওয়া লাগবে।
এই সূরা প্রত্যেকটা যুবককে আজকে শিখিয়ে দিবে, একটা মেয়ে ছাড়লে কি হবে, দুনিয়াতে একটাই পুরী নাই, আরো কয়েক লক্ষ সুন্দরী মেয়ে বাংলার মাটিতে আছে।
এই সূরা প্রত্যেকটা যুবককে আজকে শিখিয়ে দিবে, একটা মেয়ে ছাড়লে কি হবে, দুনিয়াতে একটাই নাই, আরো কয়েক লক্ষ সুন্দরী মেয়ে বাংলার মাটিতে আছে।
এই সূরা দোহা তোমাকে শিখাই দিবে, whatever you have lost in your past, that was nothing.
এই সূরা দোহা তোমাকে শিখাই দিবে, whatever you have lost in your past, that was nothing.
Allah will give you something that will definitely make yourself happy.
Allah will give you something that will definitely make yourself happy.
যা হারিয়েছো ওইটা পারফেক্ট ছিল না, আরে যে চলে গেছে সে তো আমার হওয়ার যোগ্যতাই তার ছিল না।
যা হারিয়েছো ওইটা পারফেক্ট ছিল না, আরে চলে গেছে সে তো আমার হওয়ার যোগ্যতাই ছিল না।
আর যেইটা আমার নেক্সট আমার কপালে আছে ওইটা আমার জন্য better, perfect and best option.
আর যেইটা আমার নেক্সট আমার কপালে আছে ওইটা আমার জন্য better, perfect and best.
ঠিক কিনা বলেন? This is the lesson of সূরাতুদ দোহা।
This is the lesson of সূরাতুদ দোহা।
আসুন আমরা সূরা দোহাকে মোট তিনটা ভাগ করব।
আসুন আমরা সূরা দোহাকে তিনটা ভাগ করব।
Look at my three fingers, তিনটা আঙ্গুল দেখবেন আর জবান দিয়ে উত্তর দিবেন সিলেটের ভাইয়ারা।
Look at my three fingers, তিনটা আঙ্গুল দেখবেন আর জবান দিয়ে উত্তর সিলেটের ভাইরা।
সূরা দোহাকে আমরা কয়টা ভাগে তাফসীর করব?
সূরা দোহাকে আমরা কয়টা ভাগে তাফসীর করব?
একটু আস্তে হয়ে গেল, বলেন সবাই কয়টা? আসুন এই সূরার আয়াত সংখ্যা আমরা আরেকবার শুনে নেই।
আমরা আরেকবার আয়াত 11।
আয়াত সংখ্যা হচ্ছে মোট 11টা। বলেন সবাই কয়টা?
বলেন সবাই কয়টা?
যে কোনো সূরার
সূরার
তাফসীর করতে গেলে first you have to know about the background.
তাফসীর করতে গেলে about the background.
When Allah subhanahu wa ta'ala has revealed this surah and why Allah subhanahu wa ta'ala has revealed this surah.
When Allah subhanahu wa ta'ala has revealed this surah and why Allah subhanahu wa ta'ala has revealed this surah, এই সূরা কখন নাযিল হয়েছে, প্রেক্ষাপটে নাযিল হয়েছে এবং কেন নাযিল হয়েছে, এটা না জানলে সূরার সেন্ট্রাল যে ম্যাটারটা, সেন্ট্রাল থিম যেটা, সাবজেক্ট ম্যাটার যেটা, মূল আলোচনা যেটা, এটা আপনার
এই সূরা কখন নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এবং কেন নাজিল হয়েছে, এইটা না জানলে সূরার সেন্ট্রিক্যাল যে ম্যাটারটা আছে, সেন্ট্রাল থিম যেইটা আছে, সাবজেক্ট ম্যাটার যেইটা, মূল আলোচ্য বিষয় যেটা, এটা আপনার বুঝে আসবে না। ঠিক কিনা বলেন? আসুন আগে আমরা প্রথম দুইটা আয়াতের তেলাওয়াত করি, তারপরে শানে নুজুল বলবো।
আসুন আগে আমরা প্রথম দুইটা আয়াতে তেলাওয়াত, তারপরে শানে নুজুল।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়াদ-দুহা
ওয়াদ-দুহা
ওয়াল-লাইলি ইযা সাজা।
ওয়াল-লাইলি ইযা সাজা।
প্রথম দুইটা আয়াতে আল্লাহ তাআলা কসম করেছেন।
প্রথম দুইটা আয়াতে আল্লাহ তাআলা কসম করেছেন।
প্রথম কসম
প্রথম কসম
আলোর শপথ,
আলোর শপথ,
দিনের আলোর শপথ, সূর্যের কিরণের শপথ, ওয়াল-লাইলি ইযা সাজা, আর রাতের শপথ, when it covers with darkness, যখন এই রাতটা হয়ে যায় নিঝুম আর নিস্তব্ধ।
দিনের আলোর শপথ, সূর্যের কিরণের শপথ, ওয়াল-লাইলি ইযা সাজা, আর রাতের শপথ, covers darkness, রাতটা হয়ে যায় নিঝুম আর নিস্তব্ধ।
তাহলে প্রথম কসম দিনের, আর দ্বিতীয় কসম রাতের।
তাহলে প্রথম কসম দিনের, আর দ্বিতীয় কসম রাতের।
সবার থেকে আমি উত্তর চাই এবার।
সবার থেকে আমি উত্তর চাই।
প্রথম কসম,
প্রথম কসম,
they are very strong and powerful.
they are very strong and powerful.
আওয়াজ তোমাদের জোরে আছে বামের চাইতে কম্প্যারেটিভলি।
আওয়াজ জোরে আছে বামের কম্প্যারেটিভ, সবার আওয়াজ
সবার আওয়াজটা সেম চাই। This should be equal. Everyone একই সাউন্ডে বলবেন।
এভরিওয়ান একই সাউন্ডে বলবেন।
প্রথম কসম,
প্রথম কসম,
আবার প্রথম কসম, দ্বিতীয় কসম।
আবার প্রথম, দ্বিতীয় কসম।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মূলত প্রথমের দিকে অনেক ওহী নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে অনেক ওহী নাজিল করেছেন।
একদিন পর, দুই দিন পর ওহী কন্টিনিউয়াস প্রসেসে নাজিল হয়েছে।
একদিন পর, দুই দিন পর কন্টিনিউয়াস প্রসেসে নাজিল হয়েছে।
একবার
একবার
ওহী নাজিল হতে হতে হঠাৎ করে ওহিটা স্টপ হয়ে যায়, নাজিল আর হয় না।
নাজিল হতে হতে হঠাৎ করে স্টপ হয়ে যায়, নাজিল আর হয় না।
আবু লাহাবের স্ত্রী ডাক দিয়ে বলছে, মুহাম্মদ, নাউজুবিল্লাহ একটু জোরে বলবেন একটু পরে, বলছে মুহাম্মদ তোর রব তো তোরে ভুলে গেছে, তাহলে না ভুললে ওহী নাজিল হয় না কেন?
আবু লাহাবের মুহাম্মদ, জোরে বলবেন পরে, বলছে মুহাম্মদ রব ভুলে গেছে, তাহলে না নাজিল হয় না।
নাউজুবিল্লাহ পড়বেন না? আবু লাহাবের স্ত্রী ডাক দিয়ে বলছে, মুহাম্মদ তোমার শয়তানটা কোথায় গেল?
আবু লাহাবের বলছে, মুহাম্মদ তোমার শয়তানটা কোথায় গেল?
ওহী নাজিল করে না কেন?
ওহী নাজিল করে না কেন?
ওহী নিয়ে আসে না কেন?
ওহী নিয়ে আসে না কেন?
আবু লাহাবের স্ত্রী শয়তান দ্বারা জিব্রাইলকে বুঝিয়েছে।
আবু লাহাবের শয়তান দ্বারা জিবরাইল।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব হতাশ হলেন, খুব কষ্ট পেলেন যে আল্লাহ কি আমার উপরে নারাজ হয়ে গেল?
কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব হতাশ হলেন, কষ্ট পেলেন যে আল্লাহ কি আমার উপরে নারাজ হয়ে গেল?
আল্লাহ কি আমার উপরে অসন্তুষ্ট হয়ে গেল?
আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়ে গেল, ওহী নাযিল হয় না কেন?
ওহী নাজিল হয় না কেন? আল্লাহ রাব্বুল আলামিন নবীর সমস্ত কষ্টকে দূর করতে তৎক্ষণাৎ সূরা দোহাটা আরশে আজিম থেকে জিব্রাইলের মাধ্যমে নাজিল করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর দূর করতে তৎক্ষণাৎ সূরা দোহাটা আরশে আজিম জিবরাইলের মাধ্যমে নাযিল করে।
কোন সবাই সুবহানাল্লাহ। তবে ব্যাখ্যাটা এখনো শেষ হয় নাই, মিলাই দিচ্ছি, মিলাই দিচ্ছি।
তবে ব্যাখ্যাটা এখনো শেষ হয় না, মিলাই দিচ্ছি, মিলাই দিচ্ছি।
আমি তোমাদের ডানে কয়েকজনকে বলবো, লোক উঠুক বসুক, ক্যামেরা অন থাকুক অফ থাকুক, তোমরা কথা বলবা না।
আমি তোমাদের ডানে কয়েকজনকে বলবো, লোক উঠুক বসুক, ক্যামেরা অন থাকুক অফ থাকুক, তোমরা কথা বলবো না।
আমি কিন্তু খেয়াল করে তোমাদেরকে ধমক দেই না, কারণ আমি ধমক দেওয়ার জন্য এই মাহফিলে অ্যাটেন্ড করি নাই।
খেয়াল করে তোমাদের ধমক দেই, কারণ আমি অ্যাটেন্ড করি নাই।
আমাদের বোঝা উচিত, আমরা যত বড় সেলিব্রিটি হই না কেন, আমাদের যত বড় ফ্যান ফলোয়ার্স বেস থাকুক না কেন, যুবকরা আছে বলেই আমরা জিরোর থেকে আজকে হিরো হতে পেরেছি।
আমাদের বোঝা উচিত আমরা যত সেলিব্রিটি হই না কেন, আমাদের যত বড় ফ্যান ফলোয়ার বেস থাকুক না কেন, আছে বলেই আমরা আজকে হিরো হতে পারি।
অতএব ওদেরকে মাইনাস করে ইনসাল্ট করে কথা বলা এটা কোনো ভালো ব্যক্তিত্বের পরিচয় হবে না।
অতএব ওদেরকে মাইনাস করে ইনসাল্ট করে ভালো ব্যক্তিত্বের পরিচয় হবে না।
তোমাদের পায়ে আমার হাত, মেহেরবানি করে কোনো সাউন্ড করো না।
তোমাদের পায়ে আমার মেহেরবানি আর এই মোবাইল ফোন লাগাচ্ছেন,
আর এই যে যিনি মোবাইল ফোন লাগাচ্ছেন, এই যে টুপিওয়ালা ভাইজান, এটা ওদিকে হটান, ওদের সমস্যা হবে, ওইদিকে নিয়ে যান। ডানে, ওটা ডানে, না না না, ওইটার কোনো প্রয়োজন নাই, এমনি ক্যামেরা অনেকগুলো এখানে আছে, আপনি ওদিকে নিয়ে যান।
ওটা ডানে, না না, কোনো প্রয়োজন নেই, ক্যামেরা অনেক এখানে আছে, আপনি ওদিকে নিয়ে যান।
আলোচনার মাঝে বিঘ্নতা ঘটাবেন না, যুবকদের কষ্ট দুই পরিমাণ ছাড় দিয়ে আমি কথা বলতে পারবো না।
আলোচনা বিঘ্নতা ঘটাবেন না, যুবকদের কষ্ট ছাড় দিয়ে কথা বলতে পারবেন।
সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর।
সবাই
আচ্ছা বলেন তো, এখন যে আমরা বসে আছি এটা কি দিন না রাত?
আচ্ছা বলেন তো, এখন যে আমরা বসে আছি দিন না রাত?
তাফসীর বুঝতে হলে কথাগুলো বুঝে শুনে উত্তর দেওয়া লাগবে। দিন না রাত?
দিন না রাত।
রাত। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ রাব্বুল আলামিন রাতকে বানিয়েছেন শান্তির জন্য, দিনকে বানিয়েছেন কাজের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন রাতকে বানিয়েছেন কাজের জন্য।
সারাদিন কাজ করে আপনি যদি রাতের বেলা ঘুম না দেন, সকালবেলা কাজের গতি হারায় ফেলবেন।
সারাদিন কাজ করে আপনি রাতের সকালবেলা কাজের গতি হারায় ফেলবেন।
কাজও করতে হবে, আরামও করতে হবে।
কাজও করতে হবে, আরামও করতে হবে।
কারণ যখন আপনি একটা ঘুম থেকে ওঠেন, আপনার গায়ের এনার্জি আবার কাম ব্যাক করে।
কারণ যখন আপনি থেকে ওঠেন আপনার গায়ের এনার্জি আবার কাম ব্যাক করে।
যদি আপনি দিনেও কাজ করেন, রাতেও কাজ করেন, হয়তো 2 দিন কাজ করবেন, 3 দিন কাজ করবেন, 3 দিন পরে আপনাকে হারিকেন আর খুঁজে পাওয়া যাবে না।
যদি আপনি দিনেও কাজ করেন, রাতেও কাজ করেন, হয়তো 2 দিন কাজ করবেন, কাজ করবেন, পরে আপনাকে হারিকেন খুঁজে পাওয়া যাবে
কথা বুঝলে বুঝতে পারা, না বুঝলে বুঝতে হবে।
না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী, ওহী যে আপনাকে আমি দিতেই আছি, নাজিল করতেই আছি, this wahi and revelation has impact and power and pressure.
বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী, ওহী যে আপনাকে আমি নাযিল করতে আছি, This wahi and revelation has impact and power and pressure.
নবী হে, এই ওহির একটা ভর আছে, ওহির একটা ভারত্ব আছে।
ওহির একটা ভর আছে, ওহির একটা ভারত্ব আছে।
ওহি যখন নাজিল হতো, হাদিসে এসেছে, ওহির ভারে নবীর ঘাড়ের এই দুই পাশ থেকে ঘাম ঝরত।
নাজিল হতো, হাদিসে ওহির ভারে নবীর ঘাড়ের দুই পাশ থেকে ঘাম ঝরত।
রানে যে ভর করে সাহাবা একরাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহি অবস্থায় কারো রানে ভর করে ঘুমাতেন, ওহির প্রেসারে চাপে মনে হতো সেই রানটা ভেঙ্গে দুই আধখান হয়ে যাবে।
রানে ভর করে সাহাবায়ে কেরাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী অবস্থায় কারো রানে ভর করে ঘুমাতেন, ওহির চাপে হতো রানটা ভেঙে দুই আধখান।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ওহী যদি নাজিল হতেই থাকে হতেই থাকে, এর একটা প্রেশার আছে, আপনি একদিন অসুস্থ হয়ে যাবেন।
হতেই থাকে, এর একটা প্রেশার আছে, আপনি হয়ে যাবেন।
এর মানে হলো দিন শেষে রাত না আসলে যেমন ভালো লাগে না, আরাম না করলে যেমন ভালো লাগে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি ওহী নাজিল করতেই থাকি করতেই থাকি করতেই থাকি, আপনি একদিন অসুস্থ হয়ে যাবেন, দুর্বল হয়ে যাবেন।
এর মানে হলো দিন শেষে রাত না আসলে যেমন ভালো লাগে না, আরাম না করলে যেমন ভালো লাগে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি ওহী করতেই থাকি করতেই থাকি করতেই থাকি, আপনি একদিন অসুস্থ হয়ে যাবেন, দুর্বল হয়ে যাবেন।
এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ওহিকে বন্ধ করে দিয়েছি।
এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ওহীকে বন্ধ করে দিয়েছি।
এর মানে এটা নয় যে আমি আল্লাহ নারাজ হয়েছি, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার শান্তির জন্য সাময়িকভাবে ওহিকে বন্ধ করে দিয়েছি।
এর মানে এটা নয় যে আমি আল্লাহ নারাজ হয়েছি, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার শান্তির জন্য সাময়িকভাবে ওহীকে বন্ধ করে দিয়েছি।
কোন সবাই সুবহানাল্লাহ। এবার আসুন যুবকদেরকে বুঝিয়ে দেই।
এবার আসুন যুবকদেরকে বুঝিয়ে দিই।
ওয়াদ্দুহা, এখানে একটা মারাত্মক মেসেজ আছে যেটা আমি নিজেও আগে জানতাম না।
ওয়াদ্দুহা একটা মারাত্মক মেসেজ যেটা আমি নিজেও আগে জানতাম।
রিসেন্টলি 2024 সালের শেষে এসে আমি যখন সূরা দুহা নিয়ে আবার রিসার্চ শুরু করলাম, then I have got this new message, এবং আমি এই মেসেজটা আমার জীবনে অ্যাপ্লাই করেছি।
রিসেন্টলি 2024 সালের শেষে এসে আমি সূরা দুহা নিয়ে আবার রিসার্চ শুরু করলাম, that I have got new message, এবং আমি এই মেসেজটা আমার জীবনে অ্যাপ্লাই করেছি।
আমি আপনাদেরকে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আমার সাক্ষী, আমার জীবনটা আগে হয়তো বা 70 ভাগ সুন্দর ছিল, এই মেসেজটা অ্যাপ্লাই করার পরে আমার জীবনটা 100-তে 100 ভাগই সুন্দর হয়ে গিয়েছে।
আমি আপনাদেরকে ওয়াল্লাহি আল্লাহর কসম বলছি, আল্লাহ আমার সাক্ষী, আমার জীবনটা আগে হয়তো 70 ভাগ সুন্দর ছিল, এই মেসেজটা অ্যাপ্লাই করার পরে আমার জীবন 100-তে 100 ভাগই সুন্দর।
সুবহানাল্লাহ। তাহলে মেসেজটা কি কম দামি না বেশি দামি?
মেসেজটা কি কম দামি না বেশি দামি?
বামে আওয়াজ পেলাম, আপনাদের আওয়াজ পাইনি।
আমি আওয়াজ পেলাম, কম দামি।
কম দামি না বেশি দামি? আল্লাহ বলছে, বান্দা,
আল্লাহ বলছে, বান্দা,
দিন শুরু হয়ে গেল, সূর্য উঠে গেল, তার মানে গতকাল যা হয়েছে মাইনাস, ভুলে যাও।
দিন শুরু হয়ে গেল, সূর্য উঠে গেল, তার মানে গতকাল যা হয়েছে মাইনাস, ভুলে যাও, जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं।
जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है। নতুন সকাল মানে নিউ অপরচুনিটি, নতুন সকাল মানে হচ্ছে নিউ চান্স, নতুন সকাল মানে হচ্ছে সমস্ত কষ্টকে ভুলে নতুন একটা প্রভাতে নতুন করে জীবনটা আবার শুরু করা, ঠিক কিনা বলেন?
নতুন সকাল মানে নিউ অপরচুনিটি, নতুন সকাল মানে হচ্ছে নিউ চান্স, নতুন সকাল মানে হচ্ছে কষ্টকে ভুলে নতুন একটা প্রভাতে নতুন করে জীবনটা আবার।
গতকাল ছিল বৃহস্পতিবার, হয়তোবা তুমি 5টা ঘন্টা সময় নষ্ট করে ফেলেছো বাই মিস্টেক, ভুল করে, হয় ফেসবুকে
গতকাল ছিল বৃহস্পতিবার, হয়তো 5টা ঘন্টা সময় নষ্ট করে ফেলেছো বাই মিস্টেক, ভুল করে, হয় ফেসবুকে
অথবা টিকটকে অথবা ইউটিউবে।
অথবা টিকটকে অথবা ইউটিউবে।
শুক্রবারের সকাল যখন শুরু হয়ে যাবে, তোমার চিন্তা হবে past is past, present is everything.
শুরু হয়ে যাবে, তোমার চিন্তা হবে Everything.
গতকাল যা হয়ে গেছে সব বাদ, আজকের নতুন ফজর শুরু হয়েছে, নতুন প্রভাত শুরু হয়েছে, এটাই আমার জন্য মেসেজ।
গতকাল যা হয়ে গেছে সব বাদ, আজকে নতুন ফজর শুরু হয়েছে, নতুন প্রভাত শুরু হয়েছে। এটাই আমার জন্য মেসেজ, গতকালকে ভুলে যাও।
গতকালকে ভুলে যাও, this day should be the best day in your life, ঠিক কিনা বলে?
Day should be the best day in your life.
গতকাল যা হয়েছে মাইনাস।
গতকাল যা হয়েছে মাইনাস।
আর একটা মেসেজ দিয়ে দেই, দেখো তোমাদের বয়স তো খুবই উঠতি, 19, 20, 21, 22, 23, on an average তোমাদের বয়স এমনই হবে।
আর একটা মেসেজ দেখো, তোমাদের বয়স খুবই উঠতি, 19, 20, 22, 23, on an average বয়স এমনই হবে।
আমি কিন্তু বুইড়া না,
আমি বুইড়া না,
I am also young person. তোমরা বোঝো আমাকে, আমি বুঝি তোমাদেরকে। তো দেখো, আজকে হয়তো তোমার জীবনে অনেক হতাশা কাজ করছে।
তো দেখো, আজকে হয়তো তোমার জীবনে অনেক হতাশা কাজ করছে।
তোমরা এটা নাম জিজ্ঞেস করতে কি বলতে পারে কিনা সবাই পারবা, আশা রাখছি পারবা।
তোমরা নাম জিজ্ঞেস করতে পারে পারবা, আশা রাখছি।
পাকিস্তান একজন top famous cricket player, সে আগে ছিল cricketer, then he became the president of Pakistan.
Pakistan একজন cricket player, সে আগে ছিল cricketer, then he became the president of Pakistan.
এটাই হচ্ছে সিলেটের মানুষ, they are very smart people, ঠিক কিনা বলেন?
এটাই হচ্ছে মানুষ, they are very smart people.
সে একটা কথা সেই দিন তার
সে একটা কথা সেই দিন তার
লেকচারে বলছিলেন, অসাধারণ কথা, অসাধারণ কথা।
লেকচারে বলছিলেন, অসাধারণ অসাধারণ।
আমি উর্দুতে কোট করছি, then I will translate in Bangla, বাংলায় তারপরে আমি তর্জমা করে দিব।
আমি উর্দুতে কোট করছি, then I will translate in Bangla, বাংলায় তারপরে আমি তর্জমা করে দেব।
উনি বলেন,
উনি বলেন,
अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो।
अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो।
I repeat again, अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो, और अगर जिंदगी को जीना चाहते हो तो पीछे नहीं आगे देखो।
I repeat again, अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो, और अगर जिंदगी को जीना चाहते हो तो पीछे आगे देखो।
যদি জীবনটা বুঝতে চাও যে কি ভুল হয়ে গেছে, পেছনে তাকাও, শিক্ষা নাও, সামনে এগিয়ে যাও।
যদি জীবনটা বুঝতে চাও ভুল হয়ে গেছে, পেছনে তাকাও, শিক্ষা নাও, সামনে এগিয়ে যাও।
আর যদি জীবনটাকে এনজয় করতে চাও, অতীতকে ভুলে যাও, সামনের ভবিষ্যৎ তুমি সামনে এগিয়ে যাও।
আর জীবনটাকে এনজয় করতে চাও, অতীতকে ভুলে যাও, সামনের ভবিষ্যৎ সামনে এগিয়ে যাও।
এই জন্য তোমাদেরকে এখানে একটা মেসেজ দিয়ে ফেলি, তোমরা অনেকে ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে আছো, আমি এটা বুঝি, এটা আমি জানি।
তোমাদের এখানে মেসেজ দিয়ে ফেলি, তোমরা অনেকে হয়ে আছো,
শোনো, মাথায় রাখবা, মেয়েদেরকে যত বেশি টাইম দিবা ওরা তত বেশি আকাশে উড়বে ভাবের ঠেলায়।
শোনো, মাথায় রাখবা, মেয়েদেরকে যত বেশি টাইম দিবা ওরা তত বেশি আকাশ ভাবের।
তুমি চোখ নামানো বন্ধ করে দাও, I mean তুমি চোখ দেওয়া বন্ধ করে দাও, দেখবা মেয়েরা বলবে এর বাড়ি কোথায় রে, তাকায় না কেন, এটা তো ব্র্যান্ড ছেলে, একে তো আমার দরকার জামাই হিসেবে।
তুমি চোখ নামানো বন্ধ করে দাও, আমি চোখ দেওয়া বন্ধ করে দাও, দেখবা মেয়েরা তাকায় না কেন,
এরা ছেলে পেলে আজকাল এত সস্তা হয়ে গেছে।
এরা ছেলে আজকাল সস্তা হয়ে গেছে।
মেসেঞ্জারে আসসালামু আলাইকুম আপু, আপনার নাম্বারটা কি একটু পাওয়া যাবে, একটা অডিও কল দেওয়া যাবে?
মেসেঞ্জারে আসসালামু আলাইকুম আপু, আপনার নাম্বারটা একটু পাওয়া যাবে?
ছ্যাঁচড়ামি করে, ছ্যাঁচড়ামি করে। মনে রাখবেন, মেয়েরা ছ্যাঁচড়া যুবককে নয়, স্মার্ট যুবককে তারা সবচেয়ে বেশি পছন্দ করে।
মনে রাখবেন, মেয়েরা
অতএব আপনার চিন্তা হবে, গতকাল হয়তো আমাকে অনেকে ইগনোর করেছে, হয়তো আমি যাকে পছন্দ করতাম সে আমাকে বাদ দিয়ে আর এক জায়গায় বিয়ে করেছে, আমি আজকে যদিও বাপ্পারাজ হয়ে আছি, তবে আগামীকাল দিন আসবে এমন একটা দিন, যেই দিন আমার ক্যারিয়ার এমনভাবে আমি প্রতিষ্ঠিত করব, যেই মেয়ে আজকে আমাকে ছেড়ে গেছে, এরকম কয়েক লাখ মেয়ে আমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
অতএব আপনার চিন্তা হবে, গতকাল হয়তো আমাকে অনেকে ইগনোর করেছে, হয়তো আমি যাকে পছন্দ করতাম সে আমাকে বাদ দিয়ে আরেক জায়গায় বিয়ে করেছে, আমি আজকে যদিও বাপ্পারাজ হয়ে আছি, তবে আগামীকাল দিন আসবে এমন একটা দিন, যেই দিন আমার ক্যারিয়ার এমন ভাবে আমি প্রতিষ্ঠিত করবো, যেই মেয়ে আজকে আমাকে ছেড়ে গেছে, এরকম কয়েক লাখ মেয়ে আমার লাইন ধরে।